আমাদের সমাজ পুরুষতান্ত্রিক, কিন্তু কবির কলমে নারীর কথা বারবার উঠে এসেছে। নারীকেই সব জায়গায় প্রাধান্য দেওয়া হয় বেশি। সব কিছু মাথায় রেখেই প্রথম বাংলায় পুরুষদের লাইফস্টাইল ম্যাগাজিন এর আত্মপ্রকাশ করল পুরুষ পার্বণ। উদ্বোধন হলো 26শে এপ্রিল কলকাতা প্রেস ক্লাবে, যার সম্পাদনা করেছেন নন্দিনী ভট্টাচার্য। আসুন আমরা তার কিছু অংশ দেখে নিই।
একটু নামিয়ে দিন দিদি।
মডেলদের মতো নিচে নামিয়ে, একটু নিচে নামিয়ে, সামনের দিকে।
আপনার মুখটা ঘুরুন, বইটা ওই জায়গায়।
বইটা থাক, আপনি
একটু ডান দিকে, বইটা একটু ডান দিকে যান।
হ্যাঁ, এদিকে একটু লুক দেবেন।
ব্যাপারটা সোজা।
বইটা সোজা, বইটা সোজা। খালি আপনার লুকটা, আপনার লুকটা।
এদিকে এদিকে এদিকে।
ছেলে তুই থামরে এবার ক্লান্ত পথের শেষে, সইবি কেন সব অপবাদ মুখ বুজে নিঃশেষে। ও ছেলে তুই থামরে এবার ক্লান্ত পথের শেষে, সইবি কেন সব অপবাদ মুখ বুজে নিঃশেষে। জন্মগত ধর্ষক নাকি তোর স্বভাবেই ভাস, এই সমাজে তুই বলি আজ হাজার সর্বনাশ। আর কত তুই থাকবি ছেলে মুখ বুজে সংশয়ে, আদর দিয়ে কণ্ঠ বাঁচাস দ্বন্দ্ব দ্বিধার ভয়ে। আর কত তুই থাকবি ছেলে মুখ বুজে সংশয়ে, আদর দিয়ে কণ্ঠ বাঁচাস দ্বন্দ্ব। সত্তা মুখ বুজে চায়, চলে সব অভিমান, চলে হচ্ছে পাহাড়, স্তব্ধ প্রহর কত সহ্য অপার। তবু থামবে না কেউ এই ছেলেটাই কখনো স্বামীর রূপে, ভাইয়ের রূপে, পুত্র রূপে, লড়ার চড়ায় বুকে। তবে ও ছেলে তোর মনকে বলিস প্রতিবাদের স্বর, মাতা দিনা দিনা রৌদ্র সুরে গর্জে উঠুক স্বর, গর্জে উঠুক স্বর, গর্জে উঠুক স্বর, গর্জে উঠুক স্বর, গর্জে উঠুক স্বর।
বলেন একটু সুবিধা হয়, সবাই ওরা কথা বলছে তো। আচ্ছা, আমি এবার পার্থদাকে বলবো, কারণ পার্থদা এই ম্যাগাজিনের যে কল্পনা আমাদের, সেটা প্রথম কথা হয়, অনিন্দদা আসেননি এখনো, অনিন্দদা এবং পার্থদার সঙ্গেই, এবং পার্থদা অনিন্দদা উৎসাহ না দিলে আজকে এ পর্যন্ত আসা হতো না। পার্থদার একটা অসম্ভব ভালো লেখা আছে ম্যাগাজিনে, কারণ আমরা তো একেবারেই ফিনান্সিয়ালি লিটারেট নই, আর্থিক সাক্ষরতা বলে আমাদের কিছু নেই।
প্রগতিশীলতা মানে কিছু বদ্ধ ধ্যান ধারণাকে সাথে নিয়ে দীর্ঘদিন ধরে চলাকে বোধহয় প্রগতিশীলতা বলে না। সমাজ প্রতিনিয়ত বদলায় এবং কিছু মানুষ আছেন যারা বুঝতে পারেন যে সমাজটা ধীরে ধীরে বদলাচ্ছে, তারা কিন্তু এটা বোঝেন তাদের অনুভূতি শক্তি দিয়ে, এবং তারপর তারা যখন সেটাকে বদলাতে চান তখন তাদেরকে ইতিহাস বারবার প্রমাণ করেছে।
তার ওয়ার্ক কালচারটাকে কন্টিনিউ করাটাকে আমরা স্টেকেশন বলতাম। আজকে মানুষ, আপনারা যদি দেখেন, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যেতে পছন্দ করে। সেটা হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সারাউন্ডিং যদি আপনারা দেখেন, প্রচুর ছোট ছোট হোমস্টে তৈরি হয়েছে, সেখানে মানুষরা যেতে চায় এবং সেখানে শুধুমাত্র ছেলে বা নারী বলে বলছি না, প্রত্যেকের জন্যই সেটা একটা সেন্সিটিভ পয়েন্ট। কারণ যেমন সেফটি একটা অলওয়েজ কনসার্ন অলওয়েজ মেয়েদের প্রতি থাকে, সিমিলারলি সেফটি কনসার্ন ছেলেদের প্রতিও থাকে। বিভিন্ন জায়গায় মানুষ ঘুরতে তো যায়, কিন্তু ঘোরার সাথে সাথে তাদের বেশ কিছু জিনিস জেনে রাখাটাও খুব ইম্পর্টেন্ট, যে কোন জায়গায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিভাবে ওখানে ঘুরবো, কিভাবে ওখানে চলবো, তার প্রত্যেকটা কানেক্টিভিটি কি হওয়া উচিত, কতক্ষণ যেতে সময় লাগে, কি কি সেফটি কনসার্ন আমাদের নেওয়া দরকার, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো ছোট যতটা পেরেছি ততটা আমরা একটা নিয়ার বাই ডেস্টিনেশন ওয়েস্ট বেঙ্গল, কিছু ছোট ছোট অফবিট পয়েন্ট আমরা এই বইটার মধ্যে প্রকাশ করেছি।
নিজস্ব অফিস, প্রুফ দেখার লোকজন, সবার মিলে সাহায্য, প্রিন্টার থেকে শুরু করে সব আমাদের নিজেদের আমরা পেয়েছি। তাই জন্য হয়তো, কারণ আমাদের তো টাকা পয়সা বেশি নেই, তাই জন্য হয়তো আমরা অনেক কিছু প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে আজকে ম্যাগাজিনটা বার করতে পেরেছি। আর এভাবে আমাদের সঙ্গে থাকবেন যাতে ভবিষ্যতেও আর বাকি সবকিছু আমরা করে চলতে পারি। আরো অনেক পরিকল্পনা আছে, নিশ্চয়ই আপনারা ভবিষ্যতে জানতে পারবেন। একটু হ্যাঁ।
আর একটা জাস্ট শুভ খবর, আমাদের কিন্তু অলরেডি আজকে ম্যাগাজিন লঞ্চ হওয়ার আগে 2000+ প্রি বুকিং হয়ে গেছিল। তো আজকে প্রেস ক্লাবে মোটামুটি এটা 3000 তো হয়েই গেছে। আর যারা মিডিয়া থেকে আছেন তাদের সবাইকে একটা কথা জানাচ্ছি যে আমাদের এটার ম্যাগাজিনটার কদিন পর একটা সাকসেস পার্টি হবে, সেটাতে আপনাদের সকলকে আমরা জানাবো আমন্ত্রণ, কোথায় কি কোথায় আসবেন না আসবেন সেগুলোও জানিয়ে দেওয়া হবে। আমাদের মাঝখানে ঝন্টুদা এসছেন, বিশিষ্ট সমাজকর্মী। ঝন্টুদা তুমি একটু সামনে এসো।
আচ্ছা, আমি একটু কারণ এটা তো তাদেরও আমার মনে হয় খুশি হওয়া উচিত, কারণ এত বছর ধরে মেয়েদের এত রকম ম্যাগাজিন, আজকে একটা ছেলেদের জন্য যদি ম্যাগাজিন হয় তাদেরও তো খুশি হওয়া উচিত, কারণ সবাই তো তাদের বাড়িরই বাবা, ভাই, ছেলে, স্বামী, বন্ধু, তাদের তো খুশি হওয়া উচিত আমার মনে হয়। মেয়েরা রাগ করে। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, এত বছর ধরে যে মেয়েদের ম্যাগাজিন, আপনারা ছেলেরা কি রেগে যান কখন? আপনারাও তো বাড়িতে উল্টো পাল্টে দেখেন তো মেয়েদের ম্যাগাজিন গেলে, রাগ, এর মধ্যে তো রাগের কিছু নেই। এই যে আপনারা একটা বাইনারি বানিয়ে তোলেন, জানেন তো, মেয়েরা কি রেগে যাবে? আমার মেয়েরা খুব ভালোবাসেন, আমার কেউ রেগে যাবে না।
কি কি থাকছে এই ম্যাগাজিনে?
সবকিছু আছে, মানে যেমন আইন আছে তেমন স্বাস্থ্যও আছে, সাজগোজ আছে, রান্নাবান্নাও আছে, বেড়াতে যাওয়াও আছে, গল্প, কবিতা, পুরাণের কথা সব কিছু আছে।
বিশিষ্ট কোনো লেখকের লেখা?
হ্যাঁ, অনেক বিশিষ্ট লেখক আছেন, আছেন শ্রী নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, সুবোধ সরকার আছেন কবিতায়, গল্পে বিনোদ ঘোষাল আছেন, খাওয়া দাওয়ায় ফুটকা আছেন, আপনারা সবাই জানেন। সবচেয়ে বড় কথা এটার মধ্যে কিন্তু কতগুলো খুব বিশিষ্ট জিনিস আছে, যে ব্যবসা এবং বিনিয়োগ, যেটা ছেলেদের জন্য আমি মনে করি খুব জরুরি। শেয়ার বাজার, ইনভেস্টমেন্ট, তাতে শ্রী অমিতাভ গুহ সরকার লিখেছেন, ফিনান্সিয়াল প্ল্যানার জয়ন্ত চৌধুরী, পার্থ হালদার, এরা সবাই লিখেছেন। এটা কিন্তু একটা বড় ভূমিকা, কারণ আমি মনে করি অনেকেই হয়তো জানেনই না, অনেক ছেলেরা, যারা ইয়াং ছেলে যারা আসছেন, যে তারা কিভাবে কোন টাকাটা কোথায় বিনিয়োগ করলে ভালো হয়, এটা তো ছেলেদের জীবনের একটা বড় পার্ট। এটা নিয়ে অনেকগুলো লেখা আছে, রম্য রচনা আছে, হয়তো অনেকেই ওনাকে জানেন, প্রকল্প ভট্টাচার্য, চেন্নাইয়ের বাসিন্দা, খুব ভালো, মানে হাসির গল্পে তো প্রকল্পদার একটা খুব বড় পরিচিতি আছে। আরো অনেক ভালো ভালো জিনিস আছে।
দিদি,
এই ম্যাগাজিনটা কি রেজিস্ট্রেশন পেয়েছে ভারত সরকার?
না, এটা তো আপনি একটা যতক্ষণ না বার করবেন তো আপনি অ্যাপ্লাই করতে পারবেন না।
মানে অ্যাপ্লিকেশন হবে?
এটা হ্যাঁ, মানে অ্যাপ্লাই করার আজকে একটা বেরোনোর পর সেই অ্যাপ্লিকেশনটা আমরা করতে পারবো।
দাম কি রাখা?
49 টাকা।
দিদি,
মানে সব জায়গায় পাওয়া যাবে?
আশা তো করি, মানে চেষ্টা তো করবো আমরা দিতে সব জায়গায়।
পুরুষদের জন্য এই নতুন চিন্তা ভাবনা কেমন লাগছে আপনার?
দেখুন, আমি তো এত বছর ধরে এই কাজটা করছি, আমার সমস্ত সদস্যরা রয়েছেন প্রায় আজকে আমাদের তো ভালোই লাগছে, কারণ আমরা অনেক দিন ধরে এটা ভেবেছিলাম কিন্তু কার্যে পরিণত করতে পারিনি। এটা তো বড় কম কথা নয়, খরচাপাতির দিক দিয়ে বলুন, সবাইকে যে এক জায়গায় জড়ো করতে পারবো, এত বিজ্ঞাপনদাতা এগিয়ে আসবেন, এসব কিছুই ভাবিনি। কিন্তু আজকে যখন হয়েছে ভালো তো অবশ্যই লাগছে।
আপনার নাম ডেজিগনেশনটা একটু বলুন।
আমার নাম নন্দিনী ভট্টাচার্য, আমি প্রেসিডেন্ট অল বেঙ্গল men's club.
দিদি, পুরুষ পার্বণ নামটা দেওয়ার সার্থকতা কি আছে, যেহেতু পুরুষ নেই?
দেখুন, ওই যে পুরুষ মানুষ তো ভাবেন তাদের জীবনে উৎসব প্রায় নেই, তাদের শুধু দায়িত্ব আর কর্তব্য। আমরা মনে করিয়ে দিতে চাইছি যে এরকম ব্যাপারটা নয়, তাদের জীবনে উৎসব আছে, বেঁচে থাকা মানেই উৎসব, জীবন যাপন মানেই সুখ। কাজেই 12 মাসে 13 পার্বণের মতন পুরুষ পার্বণটাও একটা পার্বণ।